থেকে নেমে আমি হেলাই চিত্রা নদীর হেলা গোরস্থান এখানে যে হেলা গোরস্থান এখানে চিত্রা নদীর যে এই অংশ আছে, এখানে আমি আসছি। এখন আপনারা দেখেন এই যে নদীতে বাঁধ দেওয়া হচ্ছে, নদীতে বাঁধ দেওয়া হচ্ছে এবং চায়না দোয়ারি, আপনাদের আগেও বলেছি যে চায়না জাল, চায়না ম্যাজিক জাল যেটা বলে, চায়না ম্যাজিক জাল। দেখেন ওই যে ওই দূরে দেখা যাচ্ছে, আমি একটু ক্লোজ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে চায়না ম্যাজিক জাল, এখানে নদীতে বাঁধ দেওয়া হয়েছে। ওই পাশে যে একজন আছে, এই যে নদীতে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা, এই যে চায়না দোয়ারি বা চায়না ম্যাজিক জাল, এই যে পাশে আরও দেখা যাচ্ছে, ওই যে আরেকটা দেখতে পাচ্ছেন। এভাবেই নদীর যে দেশীয় প্রজাতির মাছগুলো ধ্বংস করা হচ্ছে এই সমস্ত জাল দিয়ে। এক কথায় নদীতে যতগুলো ইয়ে আছে। ভাই, এ বাঁধ কি আপনি দিয়েছেন? এ বাঁধ আপনি দিয়েছেন? হ্যাঁ, কেমন খুলে ফেলেছেন আপনি? বাঁধ দিয়েছেন কেন নদীতে? আপনার নাম কি ভাই? আপনার নাম কি বলেন? বলছি আপনার নামটা কি? আপনি তুলেন, সমস্যা নেই। আপনার নামটা কি? হ্যাঁ, মোহাম্মদ আব্দুর রশিদ। কোন গ্রাম বাড়ি? বড় রায়গ্রাম। এই নদীতে এই যে বাঁধ দিয়েছেন, তারপরে এই যে ওখান থেকে এভাবে ঘিরে দিয়েছেন, এই যে এই চায়না জাল পেতেছেন, এইগুলো কি ঠিক বলেন? কার? হ্যাঁ, তা আপনি এভাবে নদীতে এভাবে ইয়ে দিয়েছেন কেন? বলছে এভাবে নদীতে বাঁধ দিয়েছেন কেন? নদীতে বাঁধ এটা কত বড় অপরাধ আপনি জানেন? ভেঙে গিয়েছে। মানে এটা তো ঠিক না ভাই, যে আপনারা যেগুলো করেন এগুলো তো ঠিক না ভাই। এগুলো কেন করবেন বলেন? সমস্যা তো অবশ্যই, এটা তো আমাদের জাতীয় সম্পদ না এটা। এই নদীর মাছ কি আপনি একা খাবেন? বলছে আমি একা খাবো, আপনি একা খাবেন বলেন? তাহলে যন্ত্রণা, আপনি সব থেকে বড় অপরাধ তো নদীতে বাঁধ দেওয়া, এটা হলো সব থেকে বড় অপরাধ। আপনি এটা এখান থেকে অপসারণ করেন, তা নাহলে পরে যদি পুলিশ আসে, মোবাইল কোর্ট করে, আপনার কিন্তু জরিমানা করবে, বুঝেছেন? এটা এই এক পাশ থেকে এক পাশ থেকে এক পাশ থেকে আপনি তুলে ফেলেন। তুলে ফেলেন ভাই। আমি সেটা বলছি না, আমি বলছি যে এই করেছেন, এটা কিন্তু সব থেকে বড় অপরাধ, ঠিক আছে? আপনারা তুলে ফেলেন ভাই। আর এই যে জালগুলো কারা পেতেছে নাম জানেন? একটাও নাম জানেন না? না, নাম বললি বরাবর পরে দেখা যাচ্ছে গ্যাঞ্জাম হবে, তাই তো? আচ্ছা, এই পাশ থেকে তোলেন, এই পাশ তোলেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই মাথাতে শুরু করেন। তোলেন ভাই, তোলেন। টান দেন, টান দেন, আপনি টান দেন, টান দেন। আমি কালকে আবার আসবো, হ্যাঁ, যেন না থাকে। আপনার নাম কিন্তু আমার সব রেকর্ডে থাকলো। ঠিক আছে ভাই, ওকে।